পুরুলিয়া জেলার রঘুনাথপুর বিধানসভা, রঘুনাথপুর মহকুমার অধীন, রঘুনাথপুর 2 ব্লকের অধীন গোবরান্দা থেকে বাবুগ্রাম এই চিরাচীর্ণ রাস্তার অবস্থা শোচনীয়। কয়েক বছর আগে রাস্তার কাজ হয়েছিল, সম্ভবত রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীন। কিন্তু বললাম না, মুখ্যমন্ত্রী বারবার প্রশ্ন করছেন যে প্রধানমন্ত্রী যে রোডগুলো, গ্রাম্য যে রোডগুলো আছে, যে সেখানে 10 টনের বেশি যাতায়াত করা যাবে না 10 টনের উপরে। কিন্তু প্রশাসনকে নজরে চোখে বলা যায়, চোখের কাছেও যদি রাস্তাগুলো বড় বড় ডাম্পার হাইওয়া যায়, তাতে প্রশাসন চুপ থাকেন। প্রশ্ন করছেন সাধারণ মানুষ। দেখুন কি অবস্থা, সরকার লাখ লাখ টাকা করে রাস্তা তৈরি করছেন, আর রাস্তার এই জীর্ণ অবস্থা। মানুষ বলা যায় নিজের জীবনে অনেক সময় রিস্ক নিয়ে রাস্তা পারাপার করেন। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার বেহাল হওয়ার কারণ কি মূলত? গ্রাম্য রাস্তায় যদি বাইক, চার চাকা, ছোটো ছোটো গাড়ি চলাফেরা করে, কখনো রাস্তা খারাপ হয় না। তার মূলত কারণ হচ্ছে বড় বড় হাইওয়া, বালির ডাম্পার, বালির হাইওয়া, চিপস, গিটি। ওই যে বললাম না, দেখবেন কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে ঠিক আড়া তো তেমনি, যে একটা প্রধানমন্ত্রী সড়ক রাস্তা আড়া থেকে কাশীপুর, সেই রাস্তার উপরে যেভাবে বালি, চিপস ঘন ঘন যাচ্ছে, প্রায় 40 টন, 50 টন, বা আবার স্লিপারও ট্রাকে করে স্লিপার যাচ্ছে হাইওয়ায়, সেই রাস্তারও চিরাচীর্ণ অবস্থা এই কী হয়েছে। এই রাস্তা যে দেখছেন, সেই রাস্তার অবস্থা চিরাচীর্ণ। সেই রাস্তাও কয়েক বছর আগে ভালো রিপেয়ারিং, ভালো কাজ হয়েছিল, কিন্তু এখন সেই রাস্তার অবস্থা বলা শোচনীয়। কাকে দোষ দেবেন? এর দায়ী কে? আমি, আপনি, সাধারণ মানুষ না মুখ্যমন্ত্রী? যেখানে মুখ্যমন্ত্রী বারবার চোখ খুলে দিচ্ছেন পুলিশ প্রশাসনের, সেখানে কেন পুলিশ প্রশাসন এই গ্রাম্য রাস্তাগুলোর উপরে ভারী যান চলাচলের বলা যায় কেন পারমিশন দিচ্ছেন? প্রশ্ন তো করবেই সাধারণ মানুষ। আমরা বিভিন্ন গ্রাম বাংলার খবর নিয়ে আপনাদের কাছে আসি, আজকেও আপনাদের দেখালাম এই চিরাচীর্ণ রাস্তার অবস্থা। হয়তো এই রাস্তা কয়েক বছর আগে খুব ভালো ছিল, কিন্তু আজ এই রাস্তার অবস্থা কিন্তু শোচনীয়।